অশোক কান্ডারি।
লোকাল ট্রেনে চেপে মনোনয়ন জমা দিতে গেলেন বিজেপির প্রার্থী অশোক কান্ডারি। আজ সকাল সাড়ে আটটার লোকাল ট্রেন ধরে জয়নগর মজিলপুর স্টেশন থেকে আলিপুরে মনোনয়ন জমা দিতে গেলেন বিজেপির প্রার্থী অশোক কান্ডারি। অতিরিক্ত ভিড়ের মধ্যে বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপির প্রার্থী অশোক কান্ডারি। আলিপুর জেলা শাসক দপ্তরে তিনি তার মনোনয়নপত্র পেশ করবেন।
উন্নয়নের জন্যই আমার প্রয়াস। আমি এমনি নর্মালি যখন পড়াশোনা করেছি তখন হোল লাইফ ট্রেনে করেই গেছি। ইভেন এখনও যদি ফাঁকা পাই কোনো জায়গায় বেড়াতে গেলেও আমি ট্রেনে করে যাই। প্রফেশনাল এরিয়া ছাড়াও বাইরে কোথাও গেলে আমি ট্রেনেই যাই। ট্রেনই হচ্ছে সবচেয়ে টাইম কমফোর্টেবল, কারণ রাস্তা রোডের যা সিচুয়েশন, এত জ্যাম টাইম, তার চেয়ে ট্রেন অনেক বেশি বেটার।
আর শুধুই কি সেই জন্যই নাকি বা ট্রেনের মধ্যে গেলে প্রচুর মানুষের সঙ্গে আপনার আহ, যোগাযোগ করা সম্ভব হবে, আহ, সেটাও একটা ব্যাপার।
সেটা তো একটা ব্যাপার আছে, কিন্তু সেটার চেয়ে বেশি দরকার যে সাধারণ মানুষের যে উন্নয়ন, সেটাই আমার প্রয়াস। কারণ আমি যখন স্কুল কলেজে পড়াশোনা করেছি তখন তো ট্রেনেই যাতায়াত করেছি, তখন তো অন্য কোনো কিছুতে যাতায়াত করিনি।
আহ, মানুষকে কি বলছেন?
মানুষের একটা ইয়ে সার্বিক ডেভেলপমেন্ট উন্নয়নের জন্য আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, তাহলে আমরা সার্বিক ডেভেলপমেন্ট করতে পারবো। খুন নয়, সন্ত্রাস নয়, গণতন্ত্র লুট নয়, গুন্ডাগিরি দাদাগিরি এগুলো নয়, শান্তি চাইছি আমরা।
আহ, কি আশা করছেন জয়নগরের মানুষ এবারে আপনাকে ভোট দিয়ে যেতে হবে?
মানুষ যেভাবে পথে নেমেছে, গণতন্ত্র প্রতিরোধ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আমরা জয়ী হব।
আর প্রত্যেকবারই আপনারা আহ, শাসক দলের বিরুদ্ধে একটা আহ, বা, ভোট লুট সন্ত্রাসের অভিযোগ করেন, এবারে কি সংগঠন ততটা মজবুত হয়েছে যে সেই আহ, সন্ত্রাস ভোট লুট আটকাতে পারবেন?
ডেফিনেটলি সংগঠন তো অনেক আগের চেয়ে অনেক মজবুত হয়েছে। প্লাস এবারে আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি যাতে করে কেন্দ্রীয় বাহিনী থাকে এবং সিসি ক্যামেরা থাকে প্রত্যেকটা বুথে। কারণ আপনারা জানেন আগামী পঞ্চায়েত ভোট আর আমাদের যে মিউনিসিপ্যালিটি ভোটে যেভাবে বোমা বন্দুক গুলিবাজি করে থানার সামনের যে বুথ, সে বুথও রিগিং হয়েছে, বোমা বন্দুক করেছে। এটাই প্রশাসন, মানুষ এটাই শান্তি চাইছে, এটাই উন্নয়ন, এটাই বদলা নয় বদল। বদল প্রকৃত করতে গেলে মানুষের, সাধারণ মানুষের উন্নয়ন, ডেভেলপমেন্ট, গণতন্ত্র ফিরিয়ে মানুষের অধিকার, মানুষকে ভোট দিয়ে দিন, মানুষ যাকে চাইবে তাদেরকে গণতন্ত্র প্রয়োগ করতে দিন, সেটাই হচ্ছে কি মানুষের উন্নয়ন।
আহ,